প্রথমে এক কাপ বেসন নিলাম। এবার জল দিয়ে বেসনটা মাখিয়ে নিচ্ছি। বেসনটা মাখানো হয়ে গেলে এবার এক চামচ কালো জিরে, পরিমাণ মতো লবণ, এক চামচ হলুদ দিয়ে মাখিয়ে নিলাম। এবার তেলে বেসন মাখাটা ঢেলে দিলাম। এটাকে কেটে নিচ্ছি যাতে ভাদালের মধ্যে দিতে সুবিধা হয়। ভাজাটা হয়ে গেলে কড়াইতে শুকনো লঙ্কা আর তেজপাতা, কালো জিরে ফোড়ন দিলাম। দিয়ে এর মধ্যে ভাদালটাকে ছেড়ে দিলাম। এবার পরিমাণ মতো লবণ এবং এক চামচ হলুদ দিয়ে হালকা করে ভেজে নিলাম। এবার প্রায় দশ মিনিটের জন্য ঢেকে দিলাম ভাদালটা যাতে সেদ্ধ হয়। এবার সামান্য জিরের গুঁড়ো দিয়ে ভেজে নিচ্ছি। এবার ভেজে রাখা বেসনের বড়াগুলি গুঁড়ো করে দিলাম।